Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর আবার তোমাদের কাছে আরও একটা মিনি ব্লগ শেয়ার করলাম। মিনি ব্লগ না, এমনি একটা ভিডিও শেয়ার করলাম। শরীরটা খারাপ থাকার কারণে তোমাদের কাছে আমি আসতে পারিনি, তবে এখন একটু বেটার আছি, ভালো আছি। তো আর আজ হচ্ছে গণেশ পুজো। আমি তো বাঙালি, আমি গণেশ পুজো কেমন কী করে হয় আমি জানি না। যেইটুকু পেরেছি, যেইটুকু নিজের মনের মতন, মানে যতটুকু নিজের মনের মতন করেছি। ইউটিউবে ফার্স্টে দেখেছিলাম অনেক নিয়ম অনেক রীতি, আসলে বেবি নিয়ে থাকি আর অনেক কিছু জোগাড় করতে আমি কিছু পারিনি, তাই যতটুকু নিজের মনের মতন আজকে দেখো তোমরা দেখে নাও আমার ছোট্ট গনুসোনাকে দেখে নাও। এই দেখো, এই বছর ঠাকুর ছোট্ট দেখে এনেছি, ছোট্ট গনুসোনাকে এনেছি। দেখো আমি না কিচ্ছু সেরকম করতে পারিনি, শুধু প্রসাদ দিয়েছি আর ধূপ আর প্রদীপ জ্বালিয়েছি। অনেক নিয়ম সবাই বলে যে ঋদ্ধি সিদ্ধি সবাইকে করতে অনেক নিয়ম আছে, কিন্তু সেগুলো পারিনি। ভগবান সামনের বছর যেন সেসব করতে পারি, ভগবানের আশীর্বাদ যদি থাকে। জানি ভগবান সব মাফ করবে। কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি কোনো মানে তোমরা কি কিছু জানো কেমনভাবে করতে হয় না করতে হয়, তাহলে একটু প্লিজ কমেন্ট করে বলো যে আমার কি কোনো ভুল হয়েছে, আমি নিজের মতন করে কি কোনো ভুল কাজ করেছি, কমেন্ট করে প্লিজ জানিও। আসলে এই বছর একা তো, সামনের বছর থেকে আমার যাও থাকবে, তাই ভালো মতন করতে পারবো। এই বছর একা আসলে অতটা পারিনি, তার মধ্যে শরীরটাও খারাপ, তার মধ্যে ছোট বেবি আছে। এই হচ্ছে আমার ছোট্ট গণু সোনা।